আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. Guys, আজকে আপনাদের দেখাবো কিছু লাইট কালারের মাঝে, লাইট বন্ধ করে দাও, লাইট অফ করে দাও, তাহলে একদম ন্যাচারাল কালারগুলো আসবে। আজকে দেখাবো লাইট কালারের মাঝে কিছু ওড়না সহকারে বিয়ের শাড়ি দেখাবো। আপনারা অনেকেই ওড়না সহকারে বিয়ের শাড়ির কালেকশন দেখতে চেয়েছেন, তো আজকের ভিডিওতে কিন্তু কালার যদিও ম্যাক্সিমামই সিমিলার কালার, লাইট কালারের মধ্যে সাধারণত এই ধরনের কালারগুলো হয় বিয়ের শাড়ি, কিন্তু ডিজাইন কিন্তু আলাদা। প্রত্যেকটার সাথে ডিজাইন কিন্তু এক একটা শাড়ির এক এক রকম ডিজাইন, কোনোটার সাথে মিলবে না ডিজাইনগুলো। তো ফার্স্ট ওয়ান আমরা এসে এটা খুলে দেখো। তো আজকের ভিডিওর শাড়িগুলো আশা করি প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই নিয়ে নেবেন শাড়িগুলো, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না আমাদের। একদম নিউ কালেকশন, ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি আপনাদের শাড়িগুলো। তো আজকের প্রথমে যে শাড়িটা দেখতে পাচ্ছেন সেটা লতানো কাজের উপরে ডিজাইনটি, আর ওড়না কিন্তু সহকারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িগুলোর আমাদের রূপালয় শপটি থেকে। এই শাড়িগুলো কিন্তু স্থান স্থান কাল পাত্র অনুযায়ী দাম অনেক ভেরিয়েশন করে, পনেরো হাজার, ষোলো হাজার, বিশ হাজার। ইভেন আমাদের এই মার্কেটে কিন্তু অনেকেই এই শাড়িগুলো বিশ পঁচিশ হাজার টাকাও সেল করে থাকে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই পাইকারি প্রাইসের শাড়িগুলো রূপালয় শপটি থেকে। দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজগুলো করা আছে। আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। তো গাইস, ওড়না সহ শাড়িটি দেখেন একদম ম্যাচিং কাজ করে এবং ম্যাচিং কালারের মাঝে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার মাঝে আমি আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেমন এই একটি ডিজাইন আছে, এটিও কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনের মাঝে। এটার ওড়নাটা হচ্ছে এটা একদম ম্যাচিং করা কিন্তু থাকবে পাড়ের ডিজাইনের সাথে, শাড়ির পাড়ের ডিজাইনের সাথে ওড়নার পাড়ের ডিজাইন কিন্তু একদম সেম ম্যাচিং করা থাকবে। এগুলোকে বিয়ের শাড়ির ওড়না বলা হয়, একদম অরিজিনাল ইন্ডিয়া থেকে এভাবে আসে, তাই আমরা সাথে সাথে আপনাদের দেখাচ্ছি একদম নিউ কালেকশনের শাড়িগুলো কিন্তু। এটার ওড়নাটা হচ্ছে এটা, একদম ডিজাইন ম্যাচিং করে কিন্তু আপনারা নেবেন, একদম ডিজাইন ম্যাচিং করে কালার ম্যাচিং করে কিন্তু আপনারা নেবেন এই শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে অনলাইনের মাধ্যমে যারা অর্ডার করতে যাচ্ছেন, আমি অনলাইনের মাধ্যমে অর্ডার করার প্রসেসটা বলে বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এস এ পরিবহন, সুন্দরবন জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে আপনারা। যারা দোকানে এসে ভিজিট করতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আমাদের অ্যাড্রেসটি দেওয়া আছে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন অসাধারণ, পাড়ের সাথে কিন্তু একদম সেম ম্যাচিং করা থাকবে শাড়িটা, এটা ওড়না শাড়ি। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইনের মাঝে, এটার ওড়নাটা আবার এটা কিন্তু গর্জিয়াসের মাঝে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাড়ের ডিজাইনটা সেম ম্যাচিং করা কিন্তু থাকবে পাড়ের ডিজাইন এবং ওড়নার সাথে, শাড়ির সাথে ওড়নার সাথে কিন্তু সেম ম্যাচিং করা থাকছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এস এম এস করলে আমি আবারও বলছি রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা কিন্তু থাকে না আমাদের, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করেন। লাস্ট ওয়ান আমি যে শাড়িটি দেখাচ্ছি এটা হোয়াইট কালারের মাঝে, অফ হোয়াইট হোয়াইট যে যেটা বলেন, একদম বেশি হোয়াইট কালারও না, একদম যে পিওর সাদা সেটাও কিন্তু না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর শাড়িগুলো। এটার সাথে এটার ওড়নাটা কিন্তু অ্যাকুরেট না, কারণ এটার সাথে কোনো ওড়না আসেনি, তারপর আমরা একটা ওড়না দিয়ে দিচ্ছি আপনাদের। যদিও কালারটা একটু চেঞ্জ আছে, এখন বর্তমানে সেম কালার ওড়নাটা নেই আমাদের। তো যদি ভালো লেগে থাকে একদম সেম ম্যাচিং করে একটা ওড়না দিয়ে দিব আমরা। সেক্ষেত্রে আমাদের অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী এটার সাথে ম্যাচিং করে যে ওড়নাটা হবে সেই ওড়নাটাই দিব। লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, ওর বাবার আরও আছে। আচ্ছা, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন, লাস্ট ওয়ান এটা দেখা দাও, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এটা ওড়না। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।